চলে এলাম ঝিটকা বাজারে, মাছের বাজারে। তা ওই কি মাছ আনছেন আজকে আপনি?
বাইলে মাছ
পদ্মা নদীর তাজা বাইলা মাছ আনছে, মাঝারি দিয়ে ছোট দিয়ে মিশেল আছে। তাও এগুলার কেজি কত টাকা কেজি বলতেছেন?
কেজি হলো সাতশো পঞ্চাশ,
একই দাম না কম টম হবে?
কম আছে কেজি নেবো ছয়শো পঞ্চাশ।
কত টাকা করে রাখা যাবে? ছয়শো পঞ্চাশ টাকা কেজি রাখা যাবে। আপনারা ঝিটকা বাজারে চলে আসেন, পদ্মার সব ধরনের অরিজিনাল মাছ পেয়ে যাবেন।
খবর সারা করে দিচ্ছি।
চলে এলাম শঙ্করদার কাছে, উনি আজকে দেখাবে যে উনি কি কি মাছ আনছে। দাদা, আপনি কি কি মাছ আনছেন আজকে?
আমি নানান পদের মাছ আনছিলাম, কাজলি, গাইরা, বাসা, মেটর,
উনি ভালো ভালো অনেক মাছ আনছিল, কাজলি, ঘাইরা, বাচা মাছ উনি বিক্রি করে ফেলছে। তো বর্তমান কি কি মাছ আছে আপনার কাছে?
পিয়ালি মাছ আর খল্লা মাছ আছে।
দাদার কাছে আছে পিয়ালি মাছ, পদ্মার পাঁচ মিশালি পিয়ালি আছে, আর খসল্লা আছে। খসল্লার কেজি তিনশো টাকা কেজি বিক্রি হয়, পদ্মার অরিজিনাল এগুলা বানা ভেসালের মাছ। আর ওনার নাম হলো শঙ্কর দা, উনি পদ্মার সব ধরনের অরিজিনাল মাছ বিক্রি করে থাকে। আপনারা ঝিটকা বাজারে চলে আসেন, ওনার কাছে পদ্মা নদীর বড় বড় মাছও পেয়ে যাবেন, আর সব ধরনের আপনারা পদ্মা নদীর মাছ পেয়ে যাবেন। উনি পদ্মার অরিজিনাল মাছ বিক্রি করে।
এটা চলে আসে।
চলে এলাম তাপসদার কাছে। দাদা, আজকে আপনি কি কি মাছ আনছেন?
দেখেন অনেক ভালো মাছ, মাছের কোনো শেষ নাই। ঈদের দিন কাস্টমার নাই। আর আনছি বিগ সাইজ, তরতাজা লাফানো হয়।
উনি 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 অনেক ভালো ভালো মাছ আনছে, পদ্মা নদীর অরিজিনাল আয়ের মাছ আনছে। ভাই, এটা আয়ের আয়ের মাছের কেজি কত টাকা কেজি বিক্রি হয়?
এটা বাইশশো টাকা কেজি।
আপনারা তাপস ভাইয়ের কাছে চলে আসেন, পদ্মা নদীর সব ধরনের অরিজিনাল মাছ পেয়ে যাবেন।
বাগার আছে, এটা বিগ সাইজ বাগায়,
আরেকটা বাগাইয়ের মাছ আনছে, একদম তাজা বড় বাগাইয়ের। ভাইটা কত কত টাকা কেজি বিক্রি হয়?
এটা তেরোশো টাকা কেজি বলেছি, তেরোশো।
অরিজিনাল পদ্মা নদীর বাগাইয়ের মাছ।
আর আছে নিচে মাছ পদ্মার,
আপনারা আরেকটা রিঠে মাছ আছে যা পাওয়াই যায় না।
একদম অরিজিনাল পদ্মার।
ইয়ে হগলে করা পারবো না কাকা, আমরা মরে গেলে
এটা কতটুকু ওজন?
এটা দেড় কেজির উপর আছে।
হগলে পারবো না।
এটা দেড় কেজির উপর আছে। এটা কত টাকা কেজি বিক্রি হয়?
এটা পঁচিশশো টাকা কেজি বলে দেওয়া হয়েছে, পঁচিশশো।
মাছ আমি ধরবো না, আপনি দেখেন।
এই মাছটার নাম হলো রিঠে মাছ, এটা পঁচিশশো টাকা কেজি দরে বিক্রি। আরো আছে চিংড়ি মাছ। চলে এলাম পঞ্চানন্দদার কাছে, আজকে উনি দেখাবে যে উনি কি কি মাছ আনছে। দাদা, আজকে আপনি কি কি মাছ আনছেন?
আনছি পদ্মার গুলশা আনছি, ইলিশ আনছি পদ্মার গুলশার ভিতরে আয়ের আছে
ওনার কাছে ওনার কাছে হরেক রকমের মাছ আছে, পদ্মা নদীর কাঠার গুলশা মাছ, অনেক বড় বড় সাইজের। দাদা, এই কেজি কত টাকা বিক্রি হয়?
বারোশো টাকা।
গুলশা মাছের কেজি বারোশো টাকা। আর উনি আনছে চিংড়ি মাছ, পদ্মার গোড়া চিংড়ি। চিংড়ির কেজি কত?
মিডিয়াম মিডিয়াম কেজি আটশো।
চিংড়ির কেজি হলো আটশো। আরও আনছে বাগাইর মাছ, একটা ছোট বাগার আর একটা বড় বাগায়। বাগারের কেজি রাখা যাবে বারোশো টাকা কেজি। ইলিশ মাছ আনছে, বড় ইলিশ মাছ, এক কেজি এক কেজি সাইজের ইলিশ মাছ। আর একটা আছে হাফ কেজি ওজনের ইলিশ মাছ, এটা দুই হাজার টাকা কেজি বিক্রি হয়।
গাড়ি বাচ্চা আছে কারেন্ট জালে।
বড় বড় ঘাইরা বাচ্চা আছে কারেন্ট জালের, একদম তাজা।
এগুলা কেজি এক হাজার।
আরও আছে বেলে মাছ। বেলে মাছের কেজি কত টাকা বিক্রি হয়? বেলে মাছের কেজি বারোশো টাকা দরে বিক্রি হইতেছে।
মোবাইল দে।
আরও আছে কাজলি মাছ। কাজলি মাছের কেজি বিক্রি হইতেছে তেরোশো টাকা কেজি। আপনারা ঝিটকা বাজারে আপনারা ঝিটকা বাজারে তাপস ভাইয়ের কাছে চলে আসেন, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মাছ পেয়ে যাবেন পদ্মা নদীর।
এটি ডাল মাছের ডিটেল কত?